আমি নার্সারি থেকে মিয়াজাকি আমের গাছটি প্রায় এক হাজার টাকা মূল্যে সংগ্রহ করেছিলাম এবং এক বছর আগে সংগ্রহ করেছিলাম। লাগানোর পরে গাছটির চেহারা দিন দিন খুব ভালো হয় এবং প্রথম বছরেই প্রচুর পরিমাণে মুকুল আসে এবং মুকুল থেকে প্রচুর গুটি দেখা যায়। সেই গুটিগুলির মধ্যে সবগুলোকে টিকাতে পারিনি। প্রতিদিন জল, গাছের গোড়ায় জল এবং গুটির মধ্যে জল দিয়ে দিয়ে আমি প্রায় কুড়িটা আমকে টিকাতে পেরেছি। এখন পর্যন্ত কুড়িটা ঝড় বৃষ্টি সহ্য করে দাঁড়িয়ে আছে। আশা করি এই আমগুলোকে আমি পাকাতে পারবো। হ্যাঁ, এই আমটা খুব মূল্যবান। টিভিতে যা শুনেছি খবর টবরে তাতে আড়াই লাখ টাকা কিলো পর্যন্ত শুনেছি, কিন্তু বর্তমানে এই বা এরকম দাম না। এটা অনেকেই চাষ করছে, কিন্তু হ্যাঁ দামও কমে গেছে, কিন্তু ফলন সবার কাছে যাদের যারা যারা লাগিয়েছে তাদের ফলন এখনো কেউ এরকম ফলাতে পারেনি। হ্যাঁ, ফলেছে এবং ভালো ফলেছে। অনেকেই ফলিয়েছে একটা দুটো, কিন্তু আমার গাছে বেশ ভালোই ফলেছে। আগামী দিনে আরো কিছু লাগানোর পরিকল্পনা রয়েছে। প্রতিদিন ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে এসে আধা ঘন্টা এর পিছনে আমি প্রতিদিন লাগাই। ভালো লাগছে। হ্যাঁ, আমি গাছ লাগিয়ে প্রতিদিনই মন এবং স্বাস্থ্য বেশ দুটোই আনন্দে থাকে।
গাছ গাছ লাগাতে
সবাই আধা ঘন্টা করে, যাদের বাগান নেই তারাও করুক, হ্যাঁ, এবং এতে ছাদও ভালো থাকবে, মনও ভালো থাকবে এবং দেখ মানে মন সুস্থ থাকবে আর কি। হ্যাঁ, তো সবাই লাগাক এবং অক্সিজেনও।
এই যে মিয়াজাকি আম।
আমি টিভিতেই প্রথম দেখেছিলাম গাছটা, ওই টিভিতে দেখেই আমার ই হয়েছিল যে এত দামি আম একটা লাগিয়ে দেখি কি হয়, তারপরে আমি লাগিয়েছি। কুড়িটার উপরে আছে একটাই গাছ।
গাছ।
গাছটার হাইট তিন চার ফিট হবে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.